আমি দায়িত্ব নিয়ে বলছি, রাজাকার ট্যাগ ব্যবহার করে জামায়াতকে আপনারা যত বেশি ট্যাগিং করবেন, তাতে সবচেয়ে বেশি জামায়াতই লাভবান হবে। কারণ এই ট্যাগিং তাদের উপর নির্যাতনের একমাত্র হাতিয়ার ছিল আওয়ামী লীগের। আর Bangladesh এর সবচেয়ে ঘৃণার দল এখন আওয়ামী লীগ। জনগণের শরীরে আগুন লেগে যায় আওয়ামী সন্ত্রাসীদের নাম শোনা মাত্রই। অথচ আপনারা সেই ঘৃণিত দলের ঘৃণিত অস্ত্র ব্যবহার করে জনপ্রিয়তা বাড়াতে চান, এটা কি নিতান্তই বোকামি নয়? তার ঘৃণিত সব অপকৌশল ব্যবহার করে আবারও নষ্ট রাজনীতি বজায় রাখছেন। এতই যদি আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন যে রাজাকার মানেই জামায়াত শিবির, তাহলে জুলাই আন্দোলনে কেন স্লোগান দিয়েছিলেন, "তুমি কে আমি কে, রাজাকার রাজাকার"? এই স্লোগান তো স্পষ্ট প্রমাণ করে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আমলারা ছাড়া সকলেই রাজাকার। অর্থাৎ এদেশে যারাই আওয়ামী লীগ বিরোধী, তারাই রাজাকার। তাহলে আপনি, আমি, আমরা কে? আমরা তো সবাই রাজাকার হিসেবে নিজেকে স্বীকৃতি দিয়েছিলাম জুলাই আন্দোলনে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের বুঝতে হবে এদেশের সাধারণ জনগণ কি ধরনের ধারণা পোষণ করে। আপনারা জেনে অবাক হবেন যে এই রাজাকার শব্দটিকে এখন Bangladesh এর মানুষের কাছে আওয়ামী ট্যাগ নামে পরিচিত। তাই আওয়ামী ট্যাগ মানে সত্য নাকি মিথ্যা, সেটা তো সাধারণ মানুষের কাছে দিনের আলো মতো স্পষ্ট এবং পরিষ্কার। আর যে ট্যাগ তৈরি করে এবং ব্যবহার করে আওয়ামী লীগ খেলেছে 16 বছর, আবার সেই ট্যাগের কারণেই আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। আবারও প্রমাণিত হল, সাপের ছোবলেই সাপুড়িয়া মারা যায়, সেই প্রবাদটি। আওয়ামী লীগের ধ্বংস হতে 16 বছর লেগেছিল, কারণ তারা পাকা সাপুড়িয়া ছিলেন এবং সাপটি বিষধর হতে, অর্থাৎ পূর্ণবয়স্ক হওয়ার অপেক্ষায় ছিল। সাপটিকে কিন্তু আওয়ামী লীগ পূর্ণবয়স্ক, অর্থাৎ বিষধর করার পরই ধ্বংস হয়েছে। সেখানে তো আপনারা কাঁচা সাপুড়িয়া, অথচ সাপ কিন্তু পূর্ণবয়স্ক। সেই হিসেবে তো আপনারা 16 মাসও টিকতে পারবেন না। সময় আছে, রাজাকার মাজাকার ট্যাগিং বাদ দিয়ে দেশ ও জনগণের কল্যাণ নিয়ে ভাবেন। আপনাদের রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য জুলাইয়ে সাধারণ মানুষ রাস্তায় নামেনি। জুলাইয়ে জনগণ রাস্তায় নেমেছিল আওয়ামী নির্যাতন, নিপীড়ন, জুলুম থেকে দেশ ও দেশের জনগণকে রক্ষা করার জন্য। এই জনগণ নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজপথে নেমেছিল। তারা কোনো রাজনৈতিক দলকে ভালোবেসে বা কোনো রাজনৈতিক দলের বিলাসী জীবন তৈরি করার লক্ষ্যে রাজপথে নামেনি।
নতুন নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যেও কেউ রাজপথে নামেনি। একটি দল পরিচালনায় হাজার কোটি টাকা ব্যয় হয়। এই টাকাগুলো কার টাকা? সাধারণ মানুষের টাকা, রাষ্ট্রের সম্পদ। জনগণের টাকা লুটপাট করে কয়েকজন রাজনৈতিক নেতাকে ফুলিয়ে ফাঁপিয়ে কলা গাছ বানানোর লক্ষ্যে সাধারণ মানুষ রাজপথে নামেনি। অসৎ ব্যবসায়ীরা সাধারণ মানুষকে শোষণ করে কোটিপতি থেকে হাজার কোটি টাকার মালিক হবে, অথচ মধ্যবিত্তরা নিম্নবিত্ত হবে, নিম্নবিত্তরা ভিক্ষাবৃত্তি করে খাবে, এই লক্ষ্যেও সাধারণ মানুষ রাজপথে নামেনি। সাধারণ মানুষ রাজপথে নেমেছিল যাতে তারা নিজের প্রকৃত হক আদায় করতে পারে, তাদের নিজেদের জীবনযাত্রার মান বৃদ্ধি হয়, যাতে করে রাজনীতির আমূল পরিবর্তন ঘটে, জনগণ রাজনীতিমুখী না হয়ে রাজনীতি জনমুখী হয়। তাই জনমুখী রাজনীতি করার চেষ্টা করেন। জনগণকে রাজনীতিমুখী করে 16 বছর ক্ষমতায় থেকে ইঁদুরের মতো গর্তে পালিয়ে জীবনযাপন করার চেয়ে জনমুখী রাজনীতি করে মৃত্যু পর্যন্ত জনগণের ভালোবাসায় বেঁচে থাকা উত্তম। Bangladesh জিন্দাবাদ, ইনকালাব জিন্দাবাদ।